মাশাআল্লাহ মাশাআল্লাহ কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে বিষয়গুলো ছোটখাটো বিষয়, তাই না? আমাদের প্রত্যেকের জানা ফরজ এবং জানতেই হবে। প্রত্যেক নরনারীকে এই জ্ঞান অর্জন করতে হবে। আজকে আমরা দুনিয়ার কাজে কিন্তু খুবই সবাই ব্যস্ত, ঠিক না? কিন্তু আমরা ভুলে গেছি মানুষ মারা যায় ঠিকই, তাকে ইসলামী রীতিনীতি, যদি মুসলিম হয় ইসলামী রীতিনীতি যাই আমরা কি করি, তাকে সমস্ত কাজ আঞ্জাম দিই।
ওই কি তরকারি নাও গো?
আচ্ছা, এই কাকার কাছে দু একটা প্রশ্ন শুনি। আচ্ছা কাকা, আপনি আমাদের বলবেন এই ভালো কাজ শুরু করার পূর্বে কি বলতে হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম কোন লাগবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনি তো খুব সুন্দরভাবে উত্তর দিলেন। তা আপনার কাছে একটা জিজ্ঞাসা, সেটা হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? পাঁচ ওয়াক্ত পড়েন?
পাঁচ ওয়াক্ত পড়ি না, যেটা মিছা কথা কইলে কি বলবো? পাঁচ ওয়াক্ত পড়ি না।
পড়েন না? আচ্ছা, ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত আজকে থেকে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ যদি তৌফিক দেয়। তৌফিক না, অবশ্যই পড়তে হবে।
তৌফিক দে, হ্যাঁ পড়ো লাগবো, হ্যাঁ পড়ো লাগবো।
যে পুরুষ মানুষের কোনো ওজন নেই, কিন্তু মা বোনদের ওজন আছে, কিন্তু পুরুষ মানুষের কোনো ওজন নাই। অসুস্থ থাকলে বিছানায় শুয়ে পড়বেন। আচ্ছা, আমাদের সমাজে যারা নামাজ পড়ে না তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
যারাই মুনাফেক জাহান্নামে যাবো হ্যাঁ।
তাদের কাছে যাইতে হবে।
যাইতে হবে। তা আমরা চেষ্টা করব যে এইভাবে যেন আমরা ভালো কাজ করতে পারি। এই কাকার কাছে একটু আসি। হ্যাঁ, মন থাকে না? মনে থাকুন লাগবো। আল্লাহ যে এত সুন্দর করে বানাইছে, এই যে আপনাকে কত সুন্দর দেখা যাচ্ছে।
আমি সুদা ধরে খালি আল্লাহ চালায়।
এবার চালান, শেখা লাগবে না?
শিকার লাগে মন থাকে না আমার, না মন থাকে
মনে থাকে না? আচ্ছা, যদি কেউ কিছু নাও জানে, তারপরে যে আল্লাহর কাছে সে যায়, আল্লাহ অবশ্যই তাকে কি করবে? মাফ করবে। কারণ আল্লাহ হচ্ছেন গাফুরুর রহিম, এটা তো জানি। এজন্য প্রতি শুক্রবার যাবেন এবং মসজিদের হুজুর আছে তাদের কাছে শিখবেন। এই যে আমরা যখন মারা যাব, আল্লাহর কাছে ধরা খাইলে কি এই কথাতে পাড়ি দেওয়া যাবে যে আমি তো পারি না, মনে থাকে না?
পারে না, মন হয় না।
ছাড়বে?
হ্যাঁ না,
কারণ আল্লাহ হচ্ছে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ হচ্ছে উত্তম বিচারক। আপনার প্রতি কোনো রকম জুলুম করবে না। আপনি যেই স্থানের যোগ্য সেই স্থানে আপনাকে বাড়ানো হবে,
চেষ্টা তো করি, মন থাকে না।
মনে থাকেন। এই জন্য আল্লাহর রাস্তায় এখন থেকে চেষ্টা করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমারে তুমি মনে রাখার তৌফিক দাও এবং শিকার চেষ্টা রেখে যেন আল্লাহ দুনিয়াতে উঠে আনে।
আপনার নাম দেবেন একটু পরে, আপনার নাম দিকে। হ্যাঁ, আল্লাহর কাছে কই তো আল্লাহ তুমি আমার
ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি আপনার কাছে একটা প্রশ্ন করি। প্রশ্ন হচ্ছে, ভালো কাজ করার শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহ বলুন,
বিসমিল্লাহ। এই যে পারলেন। আচ্ছা, মনে করেন একটা খুশির সংবাদ পাইলেন, খুশির সংবাদ, তখন কি বলবেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে পারলেন। কে বললে আপনার মনে থাকে না? আপনার ভালো মনে থাকে। আচ্ছা, মনে করেন যে আপনি একটা দুঃসংবাদ শুনলেন, মানে ধরেন আমাদের গ্রামে কেউ মারা গেছে, হ্যাঁ, তখন কোন দোয়াটা পড়তে হয় এটা কি জানেন?
এটা জানি, ইল্লা নিলে হে রাজিউন, হে রাজিউন, হে হে রাজিউন, হ্যাঁ, ইল্লা নিল্লাহি ওয়া ইল্লাহি রাজিউন,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন, তাই না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাজিউন।
এই যে দোয়াটা, এই যে আপনি পারলেন তো, এই দোয়াটা তো আমরা সচরাচর মাইকে ঘোষণা শুনি, তাই না? যে মসজিদের মাইকে অনেক কিছু শেখা যায়। আজান হয় মসজিদে, আজান সাথে আজান দেন, ইকামত হয় ইকামত দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন লাগাতার, ইমাম সাহেব যখন ইকামত দেয় আপনি ইকামত অটোমেটিকলি মুখস্থ হয়ে যাবে। তো এই জন্য আমাদের এই সুযোগ আছে।
নগে নগে পারি আমি, নগে নগে কয় না, একদিন পারি পরে পারি না আমি, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, পরে পারেন না, তো এই জন্য আপনি কন্টিনিউ পাঁচ ওয়াক্ত মসজিদে যাবেন শিকার আগ্রহ নিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তৌফিক দিক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।